গতকালকে আমরা তোমাদের বই দিয়েছি, দিয়েছি না? নতুন বই পাইতে তোমাদের ভালো লাগে না? কালকে আমরা অনেক মজা করেছি নতুন বই নিয়ে, না? মজা করছি না নতুন বই পাইয়া? আমরা কিন্তু সবাই আনন্দিত নতুন বই পাইয়া। এখন নতুন বইয়ের একটা যত্ন আছে, বইয়ের একটা যত্ন আছে। তোমরা জানো বইয়ের যত্ন কিভাবে করতে হয়? এখন এই বইয়ের আমরা কিভাবে যত্ন নেব সে ব্যাপারে আমরা দু একটা কথা বলবো, আর এটা আমার কথাটা মনোযোগ সহকারে শুনবা। কেমন? এই বইটারে আমরা এরকম, এই যে দেখছো মোটা পেপার, দেখছো মোটা পেপার, এরকম মোটা পেপার দিয়া আমরা এই বইয়ের উপর পোস্টার লাগাবো।
লাগাবো, পোস্টার লাগাবো।
জানি এটা হতে হবে অবশ্যই মোটা, জানি। আচ্ছা, সেরলে বই না, বই জানি ব্যথা না পায়। ব্যথা পাইবো কোনটা? এইটা। এখন এইটা যদি পাতলা হয় তাহলে এইটা ছিঁড়ে যাবে না? এইটা মোটা কাগজ দিয়ে আমরা সুন্দরভাবে মলাট লাগাবো। ওই দেখো একজনে মলাট লাগাইছে, দেখো দেখো তোমার, এই দেখো, এই যে মোটা পেপার দিয়া দেখছো কত সুন্দর করে সুন্দর করে মলাট লাগাইছে। আমাদের প্রথম কাজটা কি? এই বইতে আমরা মলাট লাগাবো। তারপর ওই যে তুমি এখানে স্টাপলার করবা, এই স্টাপলার করবা, এই জায়গায় স্টাপলার করবা, এরকম একটা ভাঁজ দিয়ে রাখবা। এই জায়গায় ভাঁজ দিয়া তুমি লাইব্রেরিতে আইসো, আমি এরকম স্টাপলার করে দিই, মানে ঠিক আছে, এরকম করে বইটারে যত্ন নিব। তাহলে কিন্তু আমাদের উপরের পৃষ্ঠাটা সেরবে না, ঠিক না?
ছেড়ে না। জি।
আমরা মোটা পৃষ্ঠা সংগ্রহ করব, ঠিক আছে? আমাদের বাসায় অনেকের ক্যালেন্ডার আছে না, পুরানো ক্যালেন্ডার, সেই পুরানো ক্যালেন্ডার আমরা নাইলে কেউ কাছ থেকে নিবা, নিয়ে এরকম বানাবা, ঠিক আছে?
জি। আমার একটা ছিল ভাইয়া রোজার
ধন্যবাদ তোমাকে, তুমি পোস্টার লাগিয়েছো। এরপর আমরা মলাট লাগাইলাম, ঠিক না?
আমি নানক
এখন মলাট লাগানোর পরও আরো কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। সেটা হলো কি, যেমন আমরা বই, এটা নতুন বই, কি নতুন বই না? আমরা এটারে ভালোবাসি না? আচ্ছা, ভালোবাসলে এটারে যখন আমরা বই পড়বো, ঠিক না, আমাদের সব সময় কি হাতটা ধুয়ে রাখতে হবে। হাত ধুলে কি রোগ জীবাণু থাকে না। যখন আমরা বইটা পড়বো বা খুলবো তখন আমাদের হাতটা পরিষ্কার থাকলে হলো কি এই ভিতরের ময়লাটা লাগে না। তাই না? আমরা যখন পড়বো সেই পড়ার সময় আমরা কি করব?
হাতটা জানি আমাদের ধোয়া থাকে। দেখা যাইতেছে যে আমরা এই যে চকের তো খেলে আইছি, হাতে অনেক বালি, হাতে অনেক মাটি, এই মাটি নিয়ে আমরা বইটা খুললা, তাহলে বইটা নোংরা হয়ে যাবে, যাবে না?
জি।
তোমাদের যখন নতুন জামা গায়ে দাও তখন কি করো? কে ময়লা হাত দিয়ে কি ওইটা ধরো, গায়ে দাও?
না।
তাহলে এই বইটাকেও আমরা হাত যখন পরিষ্কার পরিষ্কার করে আমরা বইটা খুলবো, ঠিক না? যত্ন সহকারে। এরপর আমরা অনেক সময় করি কি, এই স্কুলে থেকে গিয়া এই বইটা টেবিলের উপরে এরকম করে রাখতে দিই, আবার ওই টেবিলে বসে কি আমরা খাবার খাই, খাই না? খাবার খাই না?
জি।
আচ্ছা, এখন এই খাবারটা যদি আমার এই বইয়ের উপর রাখি তাহলে কি এই বইটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে না?
নষ্ট যাবে।
অথবা দেখা যাচ্ছে একটা পানির গ্লাস আছে, এই গ্লাসটা এই বইয়ের উপর রাখলাম, তখন পানি পড়তে পারে না?
জি।
পানি পড়লে কি বইটা নষ্ট হয়ে যাবে না?
জি।
বইটা ছিঁড়ে যাবে না?
জি।
তাহলে আমরা কি করব, এই বইটা যেখানে রাখবো সেই স্থানটা তো হবে অবশ্যই পরিষ্কার।
করে।
সেখানে বইয়ের পাশে বসে আমরা কোনো খাবার খাবো না, বইয়ের উপরে আমরা অনেক সময় খাবার রাখি না, এই খাবারটা রাখবো না। আবার অনেক সময় আমরা দেখি যে আমরা স্কুলে বসে দেখি যে এই বইয়ের মধ্যে চানাচুর কতটুকু লইয়া তাই খাইতেছে, খাই না আমরা? চানাচুর লইয়া আবার খাই না আমরা, এটা খাবো না। এই বইয়ের মধ্যে অনেক ধরনের জীবাণু থাকতে পারে, থাকতে পারে না? সেই জীবাণুটা আবার খাবারের সাথে মিশে যাবে না?
জি।
মিশে যাবে। সেক্ষেত্রে আমরা বইয়ের উপর কোনো খাবার রাখবো না, বইতে উপর কোনো খাবার রাইখা খাবো না, ঠিক আছে? বুঝতে পারছো?
জি।
এরপর পরিষ্কার জায়গায় এটা বইটাকে আমরা গুছিয়ে রাখবো, ঠিক আছে? এরপর বইতে অনেক সময় দেখা যাচ্ছে কি, বইটা আমরা স্কুল থেকে গিয়ে বইটা রোদে রাখি, আবার দেখা যাচ্ছে যেখানে বেশি তাপ সেরকম জায়গায় রাখলে দেখেন বইটা নষ্ট হয়ে যায়।
পুইরে সাই সাই।
সেই ক্ষেত্রে আমরা বইটাকে রোদ্রে রাখবো না, ঠিক আছে? মনে থাকবে?
জি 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 জি।
বইটাকে আমরা রোদ্রে রাখবো না। এরপর বইটাকে রাখবো একেবারেই যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন ঠান্ডা এরকম আবহাওয়ায় বইটা আমরা রাখবো, অথবা টেবিল যেখানে আমরা টেবিলে আমরা গুছিয়ে এটা রাখবো।
দেখা যায়।
এরপর আমরা সবচেয়ে বড় ভুল যেটা করি কি জানো, এই যে বইটা যখন আমরা খুলি, আমরা স্কুলে একটু পরেই আমরা বই খুলবো, বই খুলে আমরা বই নিয়ে পড়াশোনা শুরু করবো, ঠিক আছে?
ভেতরে যান যায়। খুলি। ভেতরে যান যায় সর।
তখন আমরা দেখা যাইতেছে আমি একটা কবিতা পড়াইলাম, সেই কবিতার মধ্যে আমরা এরকম একটা ভাঁজ দেই, ভাঁজ দিয়ে বইটা থুই, ঠিক না?
জি।
ভাঁজ দিয়ে বইটা থুই না?
জি।
আচ্ছা, এই ভাঁজটা আমরা করব না, তাহলে বইটা নষ্ট হয়ে যাবে। বইতে ভাঁজ দেওয়া যাবে না, মনে থাকবে?
জি।
ভাঁজ না দিয়ে আমরা করব কি, এরকম মোটা কাগজ আছে না, মোটা এরকম, এই মোটা কাগজ আমাদের তিনটা বই আছে না, তিনটা মোটা কাগজ রাখবো। আমাদের পড়া কোন জায়গায়? 35 পৃষ্ঠায়। এই 35 পৃষ্ঠায় এই কাগজটা আমরা ঢুকিয়ে রাখবো। তাহলে তো আর ভাঁজ দেওয়া লাগতেছে না, লাগতেছে?
না।
সেক্ষেত্রে আমরা কি করব, এরকম, এটাকে বলা হয় বুক মার্ক, এরকম মোটা কাগজ দিয়ে আমরা এই বুক মার্ক বানাবো, সেটা বইয়ের মাঝখানে এরকম করে রেখে দেবো। তখন বোঝা যাবে যে পড়া কোন জায়গায়। আমি এটা খুলি, এই যে পৃষ্ঠায়, তাহলে আমাদের ভাঁজ দেওয়া লাগতেছে না, ঠিক না? আচ্ছা, এরপরে আমরা অনেক সময় দাগ দেই না, একটা কবিতা দাগ, কবিতা পড়া, এই দাগ দিলাম, বা এই জায়গায় একটা প্রশ্ন আছে, প্রশ্ন নিচে দাগ দিলাম। গুরুত্বপূর্ণ যেই পড়াগুলো আছে তার নিচে আমরা দাগ দিই না, দেই না, কলম দিয়ে দাগ দিই না, আমরা সেখানে আমরা কলম ব্যবহার করব না, সেখানে আমরা কাঠ পেন্সিল ব্যবহার করব। তোমরা সবাই একটা কাঠ পেন্সিল রাখবা, কাঠ পেন্সিল দিয়ে দাগ দিবা, যে এইটা আয় দেখে যান আজ কবিতা, এটা পড়া দিয়েছে, এই একটু দাগ দেওয়ার প্রয়োজন, আমি একটু দাগ দিলাম। আবার সেটা আবার পরবর্তীতে আবার দিয়ে ওই দাগটাকে মুছে ফেলা যায়, ঠিক না? তাহলে বইটা কিন্তু নষ্ট হবে না। তাহলে আমরা বইতে কলম ব্যবহার না করে আমরা কাঠ পেন্সিল ব্যবহার করব, ঠিক না? সেক্ষেত্রে আমার এই কথাগুলো যদি তোমরা মনোযোগ সহকারে শোনো, তাহলে আশা করা যায় আমাদের এই বইটা সুন্দর থাকবে। এই বইটা আমরা এক বছর পড়তে হবে, ঠিক না? আমাদের এটা যত্ন করতে হবে না? তাহলে কে কে এই বইটার যত্ন নিবা, হাত তোলো।